সো হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটা হচ্ছে গিয়ে ক্লাস নাইনের, পশ্চিমবঙ্গ বোর্ডের ক্লাস নাইনের ফার্স্ট সামেটিভের যে রায়মার্টিনের প্রশ্নবিচিত্রা আছে, সেই রায়মার্টিনের প্রশ্নবিচিত্রার তিন নম্বর স্কুলটা অর্থাৎ বাঁকুড়া মিশন গার্লস হাই স্কুলের প্রশ্নগুলো আজকে আমরা একটু সলভ করব। তো অলরেডি দুটো ক্লাসে তোমরা আমি তোমাদেরকে দুটো ক্লাসে ভিডিও সলভ করে দেখিয়েছি দুটো স্কুলের। তো এবারে আমি তাহলে তোমাদের তিন নম্বর যে স্কুলটা আছে ওই তিন নম্বর স্কুলটা আমি আজকে সলভ করে দেখাবো। তো চলো দেরি না করে আমরা শুরু করি। তো স্টুডেন্টস চলো শুরু করা যাক। বাঁকুড়া মিশন গার্লস হাই স্কুলের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো সেই প্রশ্নের প্রথম প্রশ্নটা কি আছে দেখো না, প্রথম প্রশ্নটা আমাদের এখানে দেওয়া আছে যে একের দাগের প্রশ্নটা, অর্থাৎ একের দাগের এক সঠিক উত্তর নির্বাচনে কি দেওয়া আছে, এটা তোমাদের বইয়ের প্রশ্ন, অলরেডি তোমরা এটা বইতে করেছো। কি দেওয়া আছে? পাই এবং বাইশ বাই সাত, পাই এবং বাইশ বাই সাত এর মধ্যে কোনটি মূলদ সংখ্যা কোনটি অমূলদ সংখ্যা? যেটা আমরা সকলেই জানি পাই একটি অমূলদ সংখ্যা, আর বাইশ বাই সাত যেহেতু পি বাই কিউ আকারে প্রকাশ করা গেছে তাহলে বাইশ বাই সাত একটি মূলদ সংখ্যা হবে। কিন্তু পাইকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি না, কারণ পাইকে যদি আমরা দশমিকে বিস্তার করি তাহলে তোমরা দেখতে পাবে পাইয়ের মানটা অনাবৃত এবং অসীম দশমিক সংখ্যা আসবে। তো তাহলে আমাদের এখানে কি এসে যাচ্ছে না, পাই হয়ে যাচ্ছে আমাদের অমূলদ এবং বাইশ বাই সাত হয়ে যাচ্ছে মূলদ। তো তাহলে আমাদের কোন অপশানটা আছে না, আমাদের সির অপশানটা হচ্ছে, দেখো সির অপশানে লেখা আছে পাই অমূলদ এবং বাইশ বাই সাত মূলদ। ওকে, তো চলো আমাদের গেল প্রথম প্রশ্নটা। আচ্ছা, এবার একের দাগের দুই তাহলে কি দেওয়া আছে না, একের দাগের দুইতে এখানে দেওয়া আছে শূন্য বহুপদী সংখ্যামালার মাত্রা কত। বাহ, দারুণ প্রশ্ন এটা। শূন্য বহুপদী সংখ্যামালার মাত্রা, যে বই খুঁটিয়ে পড়বে সে কিন্তু এই জিনিসগুলো পেয়ে যাবে। শূন্য বহুপদী সংখ্যামালার মাত্রা কত, ধ্রুবক বহুপদী সংখ্যামালার মাত্রা কত। তো দেখো যদি আমরা শূন্য বহুপদী সংখ্যামালা লিখি, শূন্য সমান শূন্য লিখতে পারি। তাহলে দেখো এখানে শূন্য সমান আমরা কি লিখতে পারি, শূন্য into x to the power zero লিখতে পারি, শূন্য into x to the power ওয়ানও লিখতে পারি, শূন্য ইন্টু এক্স টু the পাওয়ার টুও লিখতে পারি, শূন্য ইন্টু এক্স কিউবও লিখতে পারি। তার মানে কি শূন্যর সঙ্গে যাকেই লিখি না কেন সেটা কি আসবে, সেই শূন্যই আসবে। তার মানে এর মাত্রা কিন্তু আমরা নির্দিষ্ট করে বলতে পারবো না। অর্থাৎ তাহলে এর মাত্রা আমাদের অপশানটা এখানে হয়ে যাচ্ছে কত না, এর মাত্রা অপশান হচ্ছে আমাদের এখানে অসংজ্ঞাত। অর্থাৎ এর মাত্রা কোনো নির্দিষ্ট মাত্রা আমরা খুঁজে পাচ্ছি না, কারণ যখন এইটা লিখবো তখন মাত্রা হবে জিরো, যখন এটা লিখবো তখন তার মাত্রা হবে এক, যখন এইটা লিখবো তখন মাত্রা হবে দুই, যখন এই মাত্রা লিখবো জিরো ইন্টু এক্স কিউব লিখবো তখন তার মাত্রা হবে কত? তিন। তার মানে অ্যাকচুয়ালি আমরা কোনো নির্দিষ্ট করে এই সংখ্যামালার মাত্রা বলতে পারবো না। তার মানে আমাদের প্রশ্নটা উত্তরটা হয়ে গেল কি, যে শূন্য বহুপদী সংখ্যামালার শূন্য বহুপদী সংখ্যামালার মাত্রা অসংজ্ঞাত। ঠিক আছে, ওকে। তো চলো এর পরের যে প্রশ্নটা আছে একের তিন, এই একের তিনের প্রশ্নটা অলরেডি কিন্তু আমি তোমাদের যারা আমার সেকেন্ড স্কুলের ভিডিওটা দেখোনি, অর্থাৎ বালুরঘাট হাই স্কুলের ভিডিওটা দেখোনি, তারা কিন্তু আমার এর পরের প্রশ্নের ভিডিওটা তোমরা ওই বালুরঘাট হাই স্কুলেই পেয়ে যাবে। ঠিক আছে, তো প্রশ্নটা এইভাবেই ছিল, দুশো ছাপ্পান্ন whole to the power zero point one six into দুশো ছাপ্পান্ন whole to the power zero point zero nine, এর মান কত? এর মান কত? এর মান তোমরা আমার বালুরঘাট হাই স্কুলে যে প্রথম খণ্ডের ভিডিও আছে সেই প্রথম খণ্ডের ভিডিও তোমরা দেখতে পেয়ে যাবে। তো সেই জন্য আমি এটাকে আর সলভ করছি না, এবং এর অপশানটা এর তোমরা দেখবে ওখানে গিয়ে অপশানটা আমাদের এর অপশানটা আসবে, অর্থাৎ চার হবে উত্তর। ওকে, আচ্ছা, তারপরে একটা খুব ভালো প্রশ্ন দেওয়া আছে একের দাগের চার, বলা আছে এবিসিডি সামান্তরিকের বিডি কর্ণের মধ্যবিন্দু এম। তো চলো আমরা একটা এবিসিডি সামান্তরিক অঙ্কন করে নিই। তাহলে এবিসিডি সামান্তরিক অঙ্কন করা হয়ে গেল। এই এবিসিডি সামান্তরিকের বিডি কর্ণ আমরা অঙ্কন করি। তাহলে বিডি কর্ণ অঙ্কন করলাম, যার মধ্যবিন্দু হচ্ছে গিয়ে কি এম। ঠিক আছে, তো এখান থেকে আমাদের আরো বলা আছে কি বিএম এবিসি কে সমদ্বিখণ্ডিত করেছে। কি করেছে না বিএম এবিসি কোণকে সমদ্বিখণ্ডিত করেছে। সমদ্বিখণ্ডিত করেছে তার মানে কি? তার মানে হচ্ছে কি এ বি ডি কোণের মান যা হবে আর সি বি ডি কোণেরও একই মান হবে। ঠিক আছে, আমাদের বের করতে হবে এই কোণটা, আমাদের বের করতে হবে কোনটা, এই কোণটা আমাদের বের করতে হবে। তো দেখো যেহেতু আমরা সকলেই জানি যে এ বি সি ত্রিভুজ সি ডি সামান্তরিকের এ বি এবং ডিসি পরস্পর সমান্তরাল হয়, সমান্তরাল যদি হয় তাহলে তাদের বিডিটা কি, বিডি হচ্ছে তাদের ভেদক বা ছেদক। তার মানে এখান থেকে আমরা কি বলতে পারি যে এই কোণটা যা হবে এই কোণটাও একই মান হবে। ঠিক আছে, আবার দেখো এই কোণটার মান আর এই কোণটার মান একই হবে। তাহলে কি না যেহেতু এডি সমান্তরাল বিসি এবং ছেদ করেছে কে না বিডি হচ্ছে গিয়ে ছেদক, তাহলে আমাদের কোনটা হয়ে যাচ্ছে না এডি বি কোণ সমান হয়ে যাবে সিবি ডি কোণ, তার কারণ এরা হচ্ছে একান্তর কোণ।
এটা হচ্ছে একান্তর কোণ। তাহলে আমরা এখান থেকে দেখো সিবিডি আর এবিডি তে সমান, তাহলে এডিবি কোণ সমান তাহলে কি হয়ে গেল না এডিবি কোণ সমান তাহলে আমাদের হয়ে যাচ্ছে কি না এবিডি কোণ। তাহলে এই কোণটা আর এই কোণটা সমান হয়ে গেল। তাহলে এখন আমরা এবিডি ত্রিভুজ থেকে, তাহলে ত্রিভুজ এবিডি থেকে আমরা কি পাচ্ছি, এই কোণটা আর এই কোণটা সমান, তার মানে এর বিপরীত বাহু এবি আর এডি সমান তাহলে কি হয়েছে, সমান হয়ে যাচ্ছে। তার কারণ কি, আমরা সকলেই জানি যে একটি ত্রিভুজের সমান কোণের বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান হয়। তাহলে এই বাহুটা এই কোণটা আর এই কোণটা যদি সমান হয় তাহলে এর বিপরীত কোণ অর্থাৎ এবি এবং এই কোণের বিপরীত কোণ অর্থাৎ এডি দুটো পরস্পর সমান হবে। তার মানে আমরা এ বি ডি ত্রিভুজ থেকে কি পেয়ে গেলাম, যে এ বি আর এডি দুটো একই পেয়ে গেলাম। তাহলে যদি একই হয়ে যায় তাহলে এই পুরো সামান্তরিকের ক্ষেত্রে তাহলে দেখো এই দুটো সন্নিহিত বাহুর দৈর্ঘ্য সমান হলো। তাহলে পুরো সামান্তরিকের ক্ষেত্রে যদি সন্নিহিত বাহু দুটোর দৈর্ঘ্য সমান হয় তাহলে এটা কি আর সামান্তরিক থাকলো? এটা কিন্তু আর সামান্তরিক থাকলো না। তাহলে এটা কি হয়ে গেল না, এটা তখন রম্বস হয়ে গেল। কারণ যদি সামান্তরিকের সন্নিহিত বাহু দুটির দৈর্ঘ্য সমান হয়ে যায় তখন সেটা কি হয়ে যায় না, তখন সেটা আমাদের হয়ে যায় রম্বস। তো তাহলে এখানে আমাদের অ্যাকচুয়ালি এবিসিডি যে সামান্তরিক দেওয়া ছিল তাহলে সেই এবিসিডি আর সামান্তরিক থাকলো না। এখন তাহলে কি হলো না এবিসিডি একটি রম্বস। তাহলে রম্বস যদি হয় তাহলে দেখো রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে কি বলে, সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তার মানে বিডি যদি কর্ণ হয় তাহলে এটা আমার মধ্যবিন্দু বলা আছে, মানে এটা যোগ করে দিব আমরা, তাহলে এসিওটাও একটি কর্ণ হবে। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি যে যেহেতু রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, সমকোণে সমদ্বিখণ্ডিত করে, যেহেতু রম্বসের কর্ণ দুটি পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, তার মানে এ এম বি কোণের মান কত হয়ে গেল না নব্বই ডিগ্রি। তাহলে এ এম বি কোণের মান হয়ে গেল কত, নব্বই ডিগ্রি। তাহলে আমাদের অপশান কোনটা অপশান আছে না সির অপশানটা আছে, তোমরা একটু দেখে নিবে। ওকে, তো চলো এই পরের প্রশ্ন, পরের ভিত দাগের প্রশ্নটা কি দেওয়া আছে? ওকে, তো ভিত দাগের প্রশ্নটা দেওয়া আছে আমাদের একটি বৃত্তের কেন্দ্র জিরো জিরো। তো বৃত্তের বৃত্ত অঙ্কন করলাম, তার কেন্দ্র হচ্ছে জিরো জিরো। এটা হচ্ছে স্থানাঙ্ক জ্যামিতিক প্রশ্ন। এর বৃত্তের উপরিস্থিত একটি বিন্দু স্থানাঙ্ক তিন চার, আমরা ধরলাম এটা ধরো পি বিন্দু, যার স্থানাঙ্ক হচ্ছে তিন চার। তাহলে বৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করতে হবে। বৃত্তের ব্যাসার্ধ মানে কেন্দ্র থেকে পরিধির উপর যে কোনো বিন্দুর দূরত্ব। তাহলে বৃত্তের ব্যাসার্ধ সমান তাহলে কত হয়েছে না বৃত্তের ব্যাসার্ধ সমান হয়ে যাচ্ছে শূন্য শূন্য থেকে তিন চার বিন্দুর মধ্যে দূরত্ব, কারণ আমরা সকলেই জানি যে ব্যাসার্ধ সমান বৃত্ত থেকে পরিধির উপর যে কোনো বিন্দুর মধ্যে দূরত্ব। তার মানে কি হবে না শূন্য মাইনাস তিনের হোল স্কোয়ার প্লাস শূন্য মাইনাস চারের হোল স্কোয়ার। তার মানে এটাকে সলভ করলে কত পাচ্ছে নয় প্লাস ষোলো সমান রুট ওভার পঁচিশ সমান পাঁচ একক। তাহলে আমাদের কোন অপশানটা আছে না এখানে আমাদের এর অপশানটা দেওয়া আছে, তাহলে এর অপশান হচ্ছে গিয়ে পাঁচ একক। ওকে, আচ্ছা তো চলো লাস্ট কোশ্চেনটা কি আছে ছয়ের দাগে এক্স অক্ষের সমীকরণ। এক্স অক্ষের সমীকরণ সকলেই আমরা জানি ওয়াই সমান শূন্য হয়। তো তাহলে ভিআই এর অপশানটা তাহলে কি হলো না এক্স অক্ষের সমীকরণ ওয়াই সমান জিরো, কারণ এক্স অক্ষের উপরে আমরা যে বিন্দু নিই না কেন সমস্ত বিন্দুর কিন্তু ওয়াই স্থানাঙ্কটা জিরো হবে, সেই কারণে আমাদের এক্স অক্ষের সমীকরণটা হয় ওয়াই সমান শূন্য। আচ্ছা তার মানে এটা আমাদের হয়ে গেল কত বির অপশান। তো চলো একের দাগের প্রশ্নগুলো শেষ হলো, আমরা এবারে দুইয়ের দাগের প্রশ্নগুলো স্টার্ট করি। তো দুইয়ের দাগের ফার্স্ট কোশ্চেনটা কি দেওয়া আছে দেখো, হ্যাঁ এটা একটা সূচক থেকে প্রশ্ন দেওয়া আছে, Twenty seven whole to the power x equals to eighty one whole to the power y, এখান থেকে এক্স is to Y মান বের করতে হবে। তো চলো এটা খুবই সহজ, সাতাশকে আমরা কি লিখতে পারি থ্রি কিউব, তাহলে three cube whole to the power x সমান আবার একাশিকে লেখা যাবে three to the power four, তাহলে three to the power whole to the power y, three to the power four whole to the power y. তাহলে এখানে এই সূচক দুটো কি হয়ে যায় না গুণ হয়ে যায়, তাহলে three to the power three x সমান ডান দিকে এখানে কত হয়ে যাচ্ছে three to the power four y. তার মানে যেহেতু দুটো আমাদের সূচকে নিধান সমান হয়ে যাচ্ছে, তার মানে সূচক দুটোও কি হবে সমান হয়ে যাবে। তাহলে আমরা কি লিখতে পারি three x is equals to four y, তাহলে এটাকে একটু সরল করবো, এক্স বাই ওয়াই সমান তাহলে কত হচ্ছে ফোর বাই থ্রি, তার মানে এক্স is to Y সমান কত হয়ে গেল না ফোর is to three. তো তাহলে আমাদের ফার্স্ট কোশ্চেনের অ্যান্সার তাহলে কত হলো x is to y equals to four is to three. Okay, তো চলো পরের প্রশ্ন, পরের প্রশ্ন হচ্ছে গিয়ে দুইয়ের দাগের প্রশ্নটা কি বলা আছে এখানে, দুইয়ের দুই, দুইয়ের দুইতে বলা আছে কি এক্স অক্ষের উপর এমন একটু বিন্দু স্থানাঙ্ক নির্ণয় করো যা তিন কমা পাঁচ এবং এক কমা তিন বিন্দু দুটি থেকে সমদূরবর্তী। তাহলে বিন্দুটা কোথায় অবস্থিত বলা আছে না বিন্দুটা বলা আছে এক্স অক্ষের উপর অবস্থিত। তো যেহেতু এক্স অক্ষের উপর অবস্থিত বলা আছে, তাহলে এক্স অক্ষের উপর আমরা যে কোনো বিন্দু স্থানাঙ্ক কেমন করে নিতে পারি যে এক্স কমা শূন্য, তাই না? তার কারণ তাহলে আমরা কি নিব লিখবো না মনে করি বিন্দুটির স্থানাঙ্ক হলো এ কমা শূন্য। তার কারণ যেহেতু এক্স অক্ষের উপর অবস্থিত তাহলে তার ওয়াই স্থানাঙ্কটা জিরো হবে, তাহলে ওয়াই স্থানাঙ্কটা কত হয়েছে? জিরো হয়েছে। এবারে বলা আছে কি এই বিন্দুটা বাকি যে দুটো বিন্দু দেওয়া আছে সেখান থেকে সমদূরবর্তী, অর্থাৎ এ জিরো থেকে তিন পাঁচ এর দূরত্ব যা হবে এ জিরো থেকে আর কত আছে এক কমা তিন, এক কমা দূরত্ব, এই দুটো দূরত্ব কি হচ্ছে সমান হচ্ছে। তো দেখো তাহলে এই এই দুটো বিন্দুর মধ্যে যদি আমরা দূরত্ব বের করি তাহলে কত হবে না A minus three whole square plus zero minus five whole square is equals to এখান থেকে কত পাবো না এ মাইনাস ওয়ান এর whole square plus zero minus three whole square, ঠিক আছে? কারণ দুটো বিন্দুর মধ্যে দূরত্ব আমরা নির্ণয় সূত্র জানি root over X one minus X two whole square plus Y one minus Y two whole square. তো চলো দুদিকে যদি আমরা স্কোয়ার করে দিই তাহলে কি আসবে না এ স্কোয়ার, তাহলে যদি স্কোয়ার করে দিই তাহলে এই রুট দুটো তাহলে থাকছে না আর, তাহলে আলটিমেটলি থাকছে কি A minus B whole square সূত্র ব্যবহার করলে A square into two into A into three plus three square, আর এটা কত হয়ে যাচ্ছে পঁচিশ। এখানে সূত্র ব্যবহার করলে কত হচ্ছে A square minus two into A into one plus one square plus নয়। তাহলে বোথ সাইডে আমরা কি করলাম এ স্কোয়ারগুলো কেটে দিলাম, এ স্কোয়ারগুলো কেটে দিলে কত হচ্ছে মাইনাস সিক্স এ প্লাস এখানে নয় আর এখানে পঁচিশ চৌত্রিশ is equals to minus two A plus এখানে কত হয়ে যাচ্ছে নয় আর একে দশ। তো minus six A plus two A is equals to দশ মাইনাস চৌত্রিশ, চৌত্রিশটাকে ডান দিকে নিয়ে চলে গেলাম আর মাইনাস টুটাকে বাঁ দিকে নিয়ে চলে গেলাম, তাহলে minus four A is equals to কত হয়ে যাচ্ছে মাইনাস চব্বিশ, তাহলে এ সমান কত হয়ে যাচ্ছে মাইনাস চব্বিশ বাই মাইনাস চার, মাইনাস মাইনাস কেটে গেলে চার ছয় চব্বিশ, তাহলে এ সমান কত হয়ে গেল ছয়। তাহলে অতএব বিন্দুটির স্থানাঙ্ক তাহলে আমাদের কত হচ্ছে না ছয় কমা শূন্য। তাহলে অতএব অতএব বিন্দুটির স্থানাঙ্ক সিক্স কমা জিরো। তাহলে দুইয়ের অ্যান্সার ডান। আচ্ছা, এরপরে হচ্ছে গিয়ে দুইয়ের দাগের তিন। তো দুইয়ের দাগের তিনের প্রশ্ন কি যাচ্ছে না কে এর কোন মানের জন্য, তারপর দুটো সমীকরণ দেওয়া আছে, সমীকরণ দুটির কোনো সমাধান থাকবে না, এটা আমরা সকলেই জানি। কিভাবে হয় না দুটো সমীকরণ এর সমাধান কখন থাকে না, না যদি তাদের এক্স এর সহগগুলোর অনুপাত এবং ওয়াই এর সহগগুলোর অনুপাত সমান হয় কিন্তু সেটা ধ্রুবক পদগুলোর সহগের সঙ্গে সমান না হয়। তাহলে দুই দাগের তিনে সমীকরণ দুটো কি দেওয়া আছে সেটা আমরা ফার্স্ট লিখে নিই। সমীকরণ দুটো দেওয়া আছে K X plus two Y is equals to five, আর একটা কি দেওয়া আছে না K plus one into X plus three Y is equals to two. তো দেখো তাহলে যদি আমরা এখানে এক্স এর সহগগুলোর অনুপাত বের করি কত হবে? K by K plus one. Y এর সহগগুলোর অনুপাত বের করলে কত হচ্ছে? টু বাই থ্রি, আর ধ্রুবক পদগুলোর সহগ বের করলে minus five by minus two. তাহলে নিশ্চিতভাবে এই দুটো সমান হচ্ছে না, তার মানে আমাদের এই দুটো সমীকরণের সমাধান কখন থাকবে না, যদি K by K plus one সমান টু বাই থ্রি হয়, এখান থেকে আমরা কোনাকুনি গুণ করে দিলে থ্রি কে সমান কত হচ্ছে? টু কে প্লাস টু, তাহলে মানে three K minus two K সমান টু, তাহলে কে সমান কত হয়ে যাচ্ছে? যখন কে এর মান দুই হবে তখন এই দুটো সমীকরণের কোনো সমাধান থাকবে না। তাহলে আমাদের অ্যান্সারটা হয়ে গেল কোনটা? কে সমান টু। ওকে, পরের প্রশ্ন, পরের প্রশ্ন চার, দুয়ের দাগের চার। তো দুয়ের দাগের চারে কি বলা আছে? দুয়ের দাগের চারে বলা আছে এবিসিডি রম্বসের এবি সমান চার সেমি। তাহলে আমরা আগে ছবিটা একটু এঁকে নিই। তো ছবিটা আঁকলে আমরা রম্বস একটা এঁকে নিই। তাহলে এবিসিডি রম্বস, রম্বসের কি বলা আছে? এবি সমান চার সেমি, এবি সমান হচ্ছে কি এটা চার সেমি, আর বিসিডি ষাট ডিগ্রি, বিসিডি মানে এই কোণটা দেওয়া আছে ষাট ডিগ্রি। আচ্ছা, এবারে বের করতে বলা আছে কি বিডি কত, এই বিডি কত বের করতে হবে, এই বিডির মানটা বের করতে হবে। এটা খুব সহজেই আমরা পেয়ে যাব। কি করে? এখন দেখো যদি আমরা বিসিডি ত্রিভুজ থেকে নিই, তাহলে ত্রিভুজ বিসিডি থেকে পাই, তাহলে দেখো আমরা জানি যে রম্বসের সমস্ত বাহুর দৈর্ঘ্য সমান, তার মানে বিসি সমান আমরা সিডি লিখতে পারি। তাহলে যদি বিসি সমান সিডি হয় তাহলে বিসির বিপরীত বাহু কোণটা হচ্ছে এইটা, এইটা মানে কত? বিডিসি কোণ সমান সিডি বিপরীত বাহু কোণটা এইটা, অর্থাৎ সিবিডি কোণ, এই দুটো কোণ সমান হচ্ছে, কারণ একটা ত্রিভুজের যদি দুটো কোণ সমান হয় তাহলে তাদের বিপরীত বাহুগুলো সমান হবে, এবং উল্টোটাও সত্য, অর্থাৎ দুটো বাহু সমান হলে তাদের বিপরীত কোণগুলো সমান হবে। তাহলে দেখো অ্যাকচুয়ালি তাহলে এই দুটো কোণ সমান হয়ে গেল, তাহলে আমরা কি পাবো যে এই যে বিসিডি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, অর্থাৎ বিডিসি কোণ প্লাস সিবিডি কোণ প্লাস বিসিডি কোণ সমান একশো আশি ডিগ্রি পাবো। তাহলে দেখো এখান থেকে আমরা কি পেয়ে যাচ্ছি, তাহলে বিডিসি আর সিবিডি দুটো সমান, তাহলে তাহলে জায়গায় আমরা কি লিখতে পারি না B C D B D C plus B D C plus, এটা তো আমাদের দেওয়াই আছে এখানে ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি সমান একশো আশি ডিগ্রি, তার মানে আমাদের এখানে হয়েছে কি না টু বিডিসি কোণ সমান একশো আশি মাইনাস ষাট অর্থাৎ একশো কুড়ি ডিগ্রি, তার মানে বিডিসি কোণ সমান কত হয়ে যাচ্ছে একশো কুড়ি বাই দুই অর্থাৎ ষাট ডিগ্রি। তাহলে এটাও ষাট আর এটাও ষাট। তাহলে অ্যাকচুয়ালি বিডিসি কি ত্রিভুজ হলো? ত্রিভুজের তিনটে কোণ যদি নব্বই সরি ষাট ডিগ্রি করে হয়ে যায় তাহলে সেটা একটা সমবাহু ত্রিভুজ। তাহলে অতএব না ত্রিভুজ বিসিডি একটি সমবাহু ত্রিভুজ। তাহলে সমবাহু ত্রিভুজ যদি হয় তাহলে তার প্রত্যেকটা কি বাহু কি হবে? সমান হবে। তাহলে আমাদের তাহলে বিডি সমান তাহলে কত পেয়ে গেলাম? বিডি সমান তাহলে আমরা পেয়ে গেলাম ফোর সেমি। তাহলে এটাও ফোর যদি হয় এটাও ফোর, সবকটা ফোর, তাহলে পেয়ে গেলাম বিডি কর্ণের দৈর্ঘ্য আমাদের এখানে হয়ে গেল ফোর সেমি। ওকে, খুবই সহজ, এটা খুব ভালো প্রশ্ন। আচ্ছা, এরপরে দুয়ের দাগের ভিতে কি দেওয়া আছে? ওকে, তো দুয়ের দাগের ভিতে দেওয়া আছে zero point four nine sorry zero point four seven তার পৌনঃপুনিক মাথায় দেওয়া আছে। এটাকে পি বাই কিউ আকারে প্রকাশ করো। আমরা বেশি কিচ্ছু করবো না, আমরা সকলেই জানি এটাকে সমান কি হয় না, এটা সমান হবে forty seven minus four by ninety, অর্থাৎ ফোরটি থ্রি বাই নাইনটি। কীভাবে করব না, পুরো সংখ্যাটা লিখবো, ফোরটি সেভেন লেখা আছে, সেখান থেকে যে সংখ্যাটার মাথায় পৌনঃপুনিক দেওয়া নেই সেটা মাইনাস করব। দেখো ফোরটি সেভেন মাইনাস ফোর করেছি, ঠিক আছে। আচ্ছা, নিচে তাহলে কি বসবে না, যতগুলো সংখ্যার মাথায় পৌনঃপুনিক আছে ততগুলো নয় বসবে, আর যে সংখ্যাটার মাথায় পৌনঃপুনিক নেই তার জায়গায় জিরো বসবে। সেই জন্য দেখো forty seven minus four by ninety করেছি, কারণ সাতের মাথায় কেবলমাত্র নাইন পৌনঃপুনিক ছিল জন্য একটা নয় বসছে, চারের মাথায় পৌনঃপুনিক ছিল না বলে এখানে শূন্য বসছে। তাহলে মাইনাস সমান কত হয়ে গেল ফোরটি থ্রি বাই নাইনটি। একটা ডিটেলস প্রসেসও আছে, বাট আমি ডিটেলস প্রসেসটাতে যাচ্ছি না বলে ছোটো করে তোমাদের একদম লিখে দিলাম, ঠিক আছে। এটা হলো দুয়ের দাগের ভি। তো দুয়ের দাগের ভি আইতে কি আছে একটু আমরা চেক করে নিই। দুয়ের দাগের ভি এতে কি দেওয়া আছে না, X square plus Y square minus two X plus four Y is equals to minus five. এখান থেকে হলে এক্স ও ওয়াই এর মান কত? খুবই সহজ, সাজিয়ে নিব। X square minus two X plus Y square plus four Y plus five is equals to zero, কারণ মাইনাস ফাইভটাকে বাঁ দিকে নিয়ে এলে তাহলে দেখো X square minus two into X into one plus one square, একটু আমরা সূত্রে লিখবো বলে এইভাবে করলাম, আর এটাকে Y square plus two into Y into two plus two square. তাহলে দেখো এখানে ছিল পাঁচ, পাঁচকে আমরা অ্যাকচুয়ালি দুটো জায়গায় ভেঙে নিলাম, এখানে একে আর এখানে চারে, ঠিক আছে। তাহলে এখানে হয়ে যাবে কত, এক্স মাইনাস ওয়ানের হোল স্কোয়ার, আর এটা হয়ে যাচ্ছে ওয়াই প্লাস টু এর হোল স্কোয়ার। তাহলে দেখো আমরা তো বাস্তব সংখ্যা করছি, তো যখন দুটো বাস্তব সংখ্যার বর্গের সমষ্টি জিরো হবে তখন তারা আলাদা আলাদা হবে জিরো হবে। তার মানে এটাও বাস্তব এটাও বাস্তব, দুটো বাস্তব সংখ্যা কখনোই ঋণাত্মক হতে পারে না, কারণ এই দুটো ঋণাত্মক যদি যোগফল শূন্য কখন হবে, যদি এইটা পজিটিভ আর এটা নেগেটিভ হয়, অথবা এইটা পজিটিভ এটা নেগেটিভ হয়, কিন্তু দুটোই তো এখানে আমাদের হোল স্কোয়ার আছে, তার মানে এরা কখনোই পজিটিভ হতে নেগেটিভ হতে পারবে না।
তার মানে এখান থেকে আমরা কোন কন্ডিশনটা আসছে, এইটা সত্য হবে যদি এক্স মাইনাস ওয়ান সমান জিরো হয়, আবার ওয়াই প্লাস টু সমান জিরো হয়। তার মানে এখান থেকে ওয়াই সমান পেয়ে যাচ্ছি মাইনাস টু, আর এখান থেকে এক্স সমান পাচ্ছি ওয়ান। তাহলে এক্স এর মান কত হলো ওয়ান, আর ওয়াই মান হলো মাইনাস টু। ওকে, তো চলো এটা গেল দুইয়ের দাগ। তাহলে ছোট প্রশ্নগুলো শেষ করলাম। এরপরে আমরা তিনের দাগে প্রশ্নটা কি দেওয়া আছে দেখি। তো তিনের দাগে দেওয়া আছে ভাগ না করে বলা আছে কোনগুলো সসীম দশমিক হবে সেইটা আমাদের চেক করতে হবে। তো প্রথমটা দেখো দেওয়া আছে তিনের দাগে সতেরো বাই আশি, তারপরটা দেওয়া আছে তেরো বাই চব্বিশ, তারপরে দেওয়া আছে ষোলো বাই একশো পঁচিশ। এটা করার একটা পদ্ধতি আছে। কি পদ্ধতি আছে না, এটা করার পদ্ধতি হলো যে যদি যে ভগ্নাংশগুলো অর্থাৎ যে মূলদ সংখ্যাগুলো লেখা আছে তাদের হর, হরে যদি মৌলিক উৎপাদক দুই এবং পাঁচ ছাড়া অন্য কিছু না থাকে তখন আমরা সেই ভগ্নাংশটাকে সসীম দশমিক বলবো। তাহলে আমাদের এখানে চেক করতে হবে কি যে প্রত্যেকটার যে হর আছে সেই হরের মৌলিক উৎপাদকগুলো কি কি আছে সেটা চেক করতে হবে। হরের মৌলিক উৎপাদকগুলো যদি আমরা দেখি যে দুই থাকছে অথবা পাঁচ থাকে অথবা দুই ও পাঁচ নিয়ে থাকছে, তখন আমরা সেটাকে কি বলবো না, সেটাকে তখন আমরা বলবো সসীম দশমিক সংখ্যা। আর যদি দেখি যে না দুই এবং পাঁচ ছাড়া অন্য কোনো সংখ্যা আছে তখন আমরা সেটাকে কি বলবো না অসীম দশমিক সংখ্যা। তো চলো ফার্স্ট কোশ্চেনটাতে কত দেওয়া আছে আশি। তাহলে আশিকে যদি আমরা ভেঙে ফেলি তাহলে কত হচ্ছে দুই, এটা চল্লিশ, আবার দুই দিয়ে দিলে কুড়ি, আবার দুই দিয়ে দিলে দশ, আবার দুই দিয়ে দিলে পাঁচ। তাহলে দেখো আশির মৌলিক উৎপাদক কি কি হলো না আশি সমান তাহলে হয়ে গেল দুই গুণিতক দুই গুণিতক দুই গুণিতক দুই গুণিতক পাঁচ। তাহলে এখানে দুই বা পাঁচ ছাড়া অন্য কিছু আছে? অন্য কিছু নেই। তার মানে এইটা আমাদের কি হয়ে যাচ্ছে না এটা হয়ে যাচ্ছে সসীম দশমিক। তাহলে প্রথমটা আমাদের হয়ে গেল সসীম দশমিক সংখ্যা। পরেরটা আমরা চেক করি। পরেরটাতে হরে কি আছে চব্বিশ। তো তাহলে একে আমরা মৌলিক উৎপাদকে ভেঙে ফেলবো। তাহলে দুই দিয়ে গেলে বারো, আবার দুই দিয়ে গেলে ছয়, আবার দুই দিয়ে গেলে তিন। তাহলে বারো সমান কি হলো দুই গুণিতক দুই গুণিতক সরি চব্বিশ সমান আমাদের কি হলো দুই গুণিতক দুই গুণিতক দুই গুণিতক তিন। তাহলে দেখো এখানে তো দুইগুলো আছে, এছাড়াও একটা এক্সট্রা তিন আছে। তাহলে আমরা এক্ষুনি কি বললাম, যদি হরের মৌলিক উৎপাদক দুই অথবা পাঁচ হয় তবেই সসীম দশমিক হবে। তাহলে এখানে তো দুই এবং পাঁচ ছাড়া আরও একটা তিন আছে, তার মানে এক্ষেত্রে কি আমার সসীম দশমিক হবে? তাহলে এক্ষেত্রে আমাদের সসীম দশমিক হবে না। তাহলে এটা সমান তাহলে কি হয়ে যাচ্ছে না এটা হয়ে যাচ্ছে আমাদের অসীম দশমিক সংখ্যা। ওকে, তাহলে দুটো হয়ে গেল। লাস্ট কোশ্চেনটা কি আছে? লাস্ট কোশ্চেনটা আছে একশো পঁচিশ, তার হরে আছে পাঁচ দিয়ে যাবে পঁচিশ, আবার পাঁচ দিয়ে যাবে পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে একশো পঁচিশ সমান কত হয়ে গেল? পাঁচ গুণিতক পাঁচ গুণিতক পাঁচ। তাহলে এখানে শুধুমাত্র পাঁচ আছে, পাঁচ ছাড়া অন্য কেউ নেই। তার মানে হরে যেহেতু শুধুমাত্র পাঁচ আছে, তার মানে এটা আমাদের কি হয়ে যাবে? এটা হয়ে যাবে সসীম দশমিক। তাহলে এটা আমাদের হয়ে যাচ্ছে সসীম দশমিক সংখ্যা। ওকে, তো চলো আজকে মোটামুটি তিনের দাগ পর্যন্ত করালাম। আচ্ছা হ্যাঁ, তারপরে যেটা আছে বলে দিই, সেটা চারের দাগে যেটা লেখচিত্র দেওয়া আছে সেই লেখচিত্রটা তোমরা আলিপুরদুয়ারের স্কুলের সমাধানে পেয়ে যাবে, যেটা আমি তোমাদের অলরেডি করে দিয়েছি। তো বাকি যে কটা থাকলো বাকি সে কটা আমি তোমাদের পরের ভিডিওতে দিয়ে দেবো। ওকে, তো চলো, তো মোটামুটি যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করোনি একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, যাতে তোমাদের আর একটু বেশি করে আমি হেল্প করতে পারি। তো চলো আজকের মতো টাটা, বাই।